বাজারে আনাজের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশিকার পরেই দিনহাটা পৌরসভার পক্ষ থেকে গঠিত টাস্ক ফোর্সের দল শহরের দুটি বাজারে জিনিসের দাম নিয়ে ব্যবসায়ীদের সাথে কথা বলে তাদেরকে সতর্ক করল। শনিবার দিনহাটা পৌরসভার অন্তর্গত চওড়ারহাট বাজার ও প্রত্যুষা বাজারে যায় ওই দল। টাস্ক ফোর্সের ওই দলে রয়েছেন পুরসভার আধিকারিক অলোক সেন, অসিত বল সহ কয়েকজন। এই দিন পুরসভার আধিকারিক অলোক সেনের নেতৃত্বে ওই দলটি শহরের দুটি বাজারে গিয়ে কথা বলেন আনাজ ব্যবসায়ীদের সাথে। এই দিন দিনহাটার কৃষি মেলা পাইকারি বাজারে বিভিন্ন রকম আনাজ পটল বিক্রি হয় 35 থেকে 40 টাকা প্রতি কেজি, ঝিঙা 40 টাকা, লঙ্কা 80 টাকা প্রতি কেজি। অথচ খুচরো বাজারে এই দিন আনাজ বিক্রি হয় অনেকটাই বেশি দামে। পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের জিনিসপত্রের দাম যাতে সামঞ্জস্য থাকে সেই কথা পুরসভার টাস্ক ফোর্সের প্রতিনিধি দল ব্যবসায়ীদের সতর্ক করে জানিয়ে দেয়। এদিকে বাজারে আসা ক্রেতারা অনেকেই জানান, সরকারিভাবে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে ঠিকই, অথচ জিনিসপত্রের দাম প্রতিদিনই বেড়ে চলেছে। এক শ্রেণীর ব্যবসায়ী সাধারণ মানুষকে কেবল ঠকাচ্ছে। প্রতিনিধি দলের বিষয়টি কঠোরভাবে দেখা উচিত। প্রতিনিধি দলের পুরসভার আধিকারিক অলোক সেন জানান, শহরের দুটি বাজারে আমরা পরিদর্শন করে আনাজের দাম নিয়ে ব্যবসায়ীদের সাথে কথা বললাম। পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের যাতে সামঞ্জস্য রাখা হয় তার জন্য তাদেরকে সতর্ক করা হয়েছে। পাশাপাশি প্রত্যুষা বাজারে সুফল বাংলার স্টল খোলা হয়েছে, যেখানে 26 টাকা কেজি আলু বিক্রি হচ্ছে। চওড়াহাট বাজারেও এই দিন সার্ভে করা হয়েছে। প্রয়োজন হলে আগামী 2-1 দিনের মধ্যে ওই বাজারেও সুফল বাংলার স্টল চালু করা হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।